আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে কিভাবে এইচএসসির ইংলিশ ভালো মতো পড়া যায় এবং ইংলিশে প্লাস পাওয়া যায়, এবং আমি তোমাদেরকে লাইভ ডেমো দেখাবো আজকের এই ভিডিওতে। সো লাইভ ডেমোটা কি, সেটা হলো যে তুমি যদি বাংলাদেশের পাঁচ হাজার স্টুডেন্ট পিক করো র্যান্ডমলি এবং তাদের এইচএসসি রেজাল্ট দেখো, তুমি দেখবা মেজরিটির প্লাস মিসের একটা বড় সাবজেক্ট হলো ইংলিশ। এবং ইংলিশ হলো এমন একটা সাবজেক্ট যেটা যদি তুমি মোটামুটি ভালো এক্সামও দিয়ে আসো, তুমি দেখবা তোমার প্লাস ছুটে গেছে। কারণ আলটিমেটলি আমরা ইংলিশ যেভাবে পড়ি বা আমাদের কলেজে যেমনি পড়ানো হয় বা অনলাইনেও আমরা যেমনি পড়ি, পুরো প্রসেসটাই রং। প্রথম রং প্রসেস হলো যে একটা স্টুডেন্ট ইংলিশ পড়াই শুরু করে পরীক্ষার আগে আগে, মানে সাত দিন আগেও ইংলিশ পড়া শুরু করছে এবং ও ভাবে যে এটা আমার একটা ইনহারেন্ট ক্ষমতা, আমি ইংলিশ আসলে যেহেতু আমার শুনে রাইট মনে হয়, মুভি টুভি দেখছি, ইংলিশ একটু কথা বলতে পারি, এমন হয় একাডেমিক ইংলিশও পারে যাব, বাট পুরো প্রসেসটা ভুল। দ্বিতীয় যেটা যেটা হলো টিপিক্যাল বাঙালি ইংলিশ পড়ে কেমনে বলো দেখি, সেকেন্ড পেপারের জন্য রুলস পড়ে। কি পড়ে? রুলস। আরে ভাই, রুলস তুই থ্রিতে যা পড়ছিলি ট্রান্সফরমেশনের, ওইটাই তো ইন্টারের রুলস, তুই ন্যারেশনের রুলস এইটা যা পড়ছিস ওটাই তো ইন্টারই আসতেছে, তাই না? রুলসের তো কোনো ডিফারেন্স নাই, রুলস তো সেমই, আর্টিকেলের রুলস কি সেম ছিল না? তাইলে রুলস পড়ে ইংলিশ সেকেন্ড পেপার হইতেছে না, ফার্স্ট পেপার পড়ে কেমনে? ওই টিচার আসবে, সিন কম্প্রিহেনশন কোনো একটা বই থেকে পড়াবে, রিডিং দিবে, তারপর বাংলা মিনিং করে দিবে, শেষ। এই এই হলো তার ইংলিশ পড়া, রুলস আর বাংলা মিনিং পড়া। পরীক্ষার হলে কি আসলো? সিন কম্প্রিহেনশন থেকে এমসিকিউ। পরীক্ষার হলে কি আসলো? কোশ্চেন অ্যান্সার লিখতে দিছে, লিখতে দিছে সামারি, লিখতে দিছে গ্রামাটিক্যাল রুলস তো আর আসে নাই, আসছে হইলো ওগুলোর প্রয়োগ। ও কিন্তু জীবনে এগুলো প্র্যাকটিস করে নাই। সো তোমাদেরকে লাইভ যেটা আমি শিখাবো, এটা হলো বাজারের টিপিক্যাল একটা ইংলিশের বই, তোমরা যেগুলো পড়ো, টিপিক্যাল গ্রামার বই বা চৌধুরী হুসাইন বা পাঞ্জেরি বা লেকচার, যে কোনো একটা বই ধরে নাও, যে কোনো একটা বই এটা, হ্যাঁ, হিউজ সাইজের দামড়া একটা বই। এই বই তুমি জীবনে কয়দিন পড়ছো কিনা তো সবার টেবিলেই আছে। এই বইটা পড়ার কোনো যৌক্তিকতা নাই। লাইফ প্রসেস হলো ইংলিশ ফর টুডে যে বইটা আছে, আমাদের মেইন টেক্সট বুক, তুমি আগে এই বইটা নিবা, নিয়ে এই বইটা নিজে বুঝে পড়ার চেষ্টা করবা। যে কয়টা ওয়ার্ড মিনিং তুমি বুঝবা না সেগুলো মার্ক করো, মার্ক করার পরে চ্যাট জিপিটি বা অন্য যে কোনো জায়গা থেকে সেগুলোর মিনিংগুলো নাও, সেই মিনিংগুলো বইয়ের মধ্যে লেখো। এইটা হলো তোমার ভোকাবুলারি এনরিচ করার বা সিন কম্প্রিহেনশনের যে মাল্টিপল চয়েসগুলো থাকে সেগুলো পারার মোক্ষম উপায়। দ্বিতীয় যে কাজটা আমাকে করতে হবে, ইংলিশের সবচেয়ে বড় অস্ত্র হলো মডেল টেস্ট। তুমি ওই সিন কম্প্রিহেনশনগুলোর উপর তুমি দিবা মডেল টেস্ট। এই যেমন এখানে একটা সিন কম্প্রিহেনশন দেওয়া আছে, এটার আন্ডারে যে যে কোশ্চেনগুলো আছে সবগুলো কোশ্চেন এখানে তুমি পাবা। এগুলো তুমি বসে বসে মডেল টেস্ট দিবা এবং তোমার টার্গেট হবে অ্যাটলিস্ট উইকে একদিন, যদি তুমি একাডেমিক লাইফে পড়াশোনা করো, উইকে একদিন ইংলিশের মডেল টেস্ট দেওয়া, আর যদি পরীক্ষা আগে আসে তাহলে দিনে দুই থেকে তিনটা করে মডেল টেস্ট দেওয়া।
তাহলে তোমার ফার্স্ট পার্টটা কিন্তু কমপ্লিট। আর সেকেন্ড পেপারের জন্য এখন একটা জিনিস তোমাকে জানাই, এখানে কিন্তু আমাদের মডেল টেস্টের সাথে যে এই যে এটা আমি দেখতেছি কোন বই থেকে, কম্বাইন্ড ইংলিশ বই থেকে, বুঝছো? কিউএনএ কম্বাইন্ড ইংলিশ, ওদের একটা বইয়ে পুরো English first part second part cover হবে। এবং তুমি যদি সাইজ ডিফারেন্স দেখো, এই বইটার চেয়ে এই বইটা অনেক ছোটো, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটা আছে। হ্যাঁ, তো এই বইটাতে তুমি যেমন সিন কম্প্রিহেনশন পাবা মডেল টেস্ট আকারে, সেটার আবার মিনিংও দেওয়া আছে। আর যেটা করা হয়েছে, প্রত্যেকটা আমরা আইটেম ওয়াইজ প্র্যাকটিস দিছি। মানে ধরো তুমি যদি রিঅ্যারেঞ্জ করো, তোমার এখানে চল্লিশ পঞ্চাশটা রিঅ্যারেঞ্জ দেওয়া আছে, কিন্তু এই রিঅ্যারেঞ্জগুলো কোনগুলো জানো? যেগুলো বিগত বছরগুলোতে বোর্ডে আসছে। ইংলিশের কোশ্চেন বোর্ডের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি দেখা যায় যে বোর্ডের ক্ষেত্রে আমাদের এই যে gap filling with clues without clues, এগুলাই বারবার আসতে থাকে। সো তুমি যেটা করবা, প্রথমে তো তুমি ফার্স্ট পেপারে মডেল টেস্ট দিচ্ছ, সেকেন্ড পেপার বা gap filling with clues without clues articles, এগুলোর জন্য তুমি যেটা করবা সেটা হলো যে কোনো একটা আইটেম নিবা, আইটেম নিয়ে এখানেই প্র্যাকটিস করবা। এই যে আইটেম যেটা দেওয়া আছে, ধরো চল্লিশটা দেওয়া আছে, চল্লিশটাতে একদিনে হবে না, তুমি দিনে দুইটা করে শেষ করো। শেষ করার পরে নিজে এখানে পেন্সিল দিয়ে লিখবা, লেখার পরে তুমি যদি এই আইটেমটা লাস্টে যাও, এই আইটেমের অ্যান্সারগুলো এখানেই দেওয়া আছে, ঠিক আছে? সো তুমি প্রথমে না দেখে নিজে চেষ্টা করো পেন্সিল দিয়ে, দেন মিলাবা, যেগুলো ভুল হয়েছে মুছে দিয়ে এখানে অ্যান্সার লিখে দেবা। তাহলে পরীক্ষার আগের দিন তুমি জাস্ট বিগত সবগুলা বোর্ডের যদি কোশ্চেন রিভাইজ করতে চাও, যা ভুল করছে সেগুলো তো তোমার এখানে লেখা আছে, তুমি জাস্ট এই আইটেমগুলো রিডিং দিয়ে চলে যেতে পারবা। কারণ আলটিমেটলি রুলস তো তোমার মনে আছে, রুলস লাগে না, কিন্তু লাগে হলো প্র্যাকটিস। এবং এদের বইটা যেটা সবচেয়ে পজিটিভ সাইড হলো, যারা হাতে গোনা প্রতিটা আইটেম ওয়াইজ তিরিশ থেকে চল্লিশটা জিনিসপাতি দিচ্ছে প্র্যাকটিসের জন্য, এগুলার ভিতর থেকে কোশ্চেন আসে। তোমার বিলিফ না হলে তুমি কলেজের একটা পরীক্ষায় এখান থেকে প্র্যাকটিস করে যাও, তুমি দেখবা অনেক ভালো ফলাফল পাইছো। তো এটা গেল হলো যে আইটেমগুলো আমাকে মাথা দিয়ে করতে হয়। তাহলে ভাইয়া রিটেন আইটেম কি করব? রিটেন আইটেমের জন্য এই বইতে সাজেশন আকারে কিছু রিটেন আইটেম দেওয়া আছে, আর কিছু রিটেন আইটেমের নাম দেওয়া আছে, যেমন ধরো প্যারাগ্রাফ দেওয়া আছে দশটা পনেরোটা। এই বই থেকে তুমি রিটেন আইটেম যে কটা দেওয়া আছে সেগুলো তো পড়বাই, এর বাইরে যেগুলা, এগুলো যে কোনো অন্য বই, অনলাইন, অফলাইন, চ্যাট জিপিটি, যে কোনোখান থেকে জাস্ট রিডিং পড়ে নিলা। তারপরে পরীক্ষা যত আগে আসবে, পরীক্ষার আগে আগে অ্যাটলিস্ট একটা প্যারাগ্রাফ বা দুইটা প্যারাগ্রাফ, একটা লেটার, একটা অ্যাপ্লিকেশন, কম্পোজিশন, এগুলো লিখে যাবা, নিজের হাতে লিখে যাবা। কারণ দেখো, আমি যদি সাঁতার শিখতে চাই বা আমি যদি পানির ভয়ে কাটাইতে চাই, আমাকে পানিতে নামতে হবে। আমি যদি ইংলিশ রাইট রিটিং রাইটেন বা রিটেন আইটেমগুলোতে রাইটিংয়ে যদি আমি নাম্বার কম পাই, এটা রিজন হলো একটাই যে আমি কোনোদিন লেখি তো নাই। কয়টা প্যারাগ্রাফ লিখছো, কয়টা লেটার লিখছো, কোনোটাই তুমি লেখো নাই, এই কারণে তো নাম্বার পাইতেছো না। সো এখানে যে আইটেমগুলো দেওয়া আছে সবচেয়ে কম কম করে দেওয়া আছে, অর্থাৎ কোনো তোমাকে test paper, made easy, model test কিচ্ছু কিনতে হবে না, একসাথে সব দেওয়া আছে। এখন তুমি বলতে পারো ভাইয়া আমি তাহলে সাল ওয়াইজ মডেল টেস্ট কেন দিব না, আপনার এখানে আইটেম ওয়াইজ মডেল টেস্ট কেন দিব? এটারও লজিক হলো যে যখন তুমি সাল ওয়াইজ দিতে যাবা, তোমার একটা মডেল টেস্ট দিতেই টাইম লাগবে দুই আড়াই ঘন্টা, তিন ঘন্টা। কিন্তু তুমি চিন্তা করলে যে আজকে আমি গ্যাপ ফিলিং উইথ ক্লুজ আর আর্টিকেল প্র্যাকটিস করবো, তুমি এখান থেকে সুন্দর মতো পাঁচটা গ্যাপ ফিলিং, পাঁচটা আর্টিকেল প্র্যাকটিস করে ফেলতে পারবা। তোমার তখন আইটেম ওয়াইজ আগাইলে দ্রুত আগাইতে পারবা এবং অনেক বেশি কভার দিতে পারবা। এবং তোমাকে এই বইটা শেষ করতে সর্বোচ্চ তিন মাস টাইম লাগবে। অর্থাৎ তিন মাসে তোমার টোটাল বিগত বছর অ্যাটলিস্ট পাঁচ দশ বছরের বোর্ড কোশ্চেন সলভ হয়ে যাচ্ছে, পাঁচ দশ বছরের মডেল টেস্ট সলভ হয়ে যাচ্ছে। কিন্তু তোমাকে প্রতি মডেল টেস্টে অন্যান্য সময় তিন ঘন্টা টাইম দিতে হইতো, এইখানে তুমি রেগুলার যদি দিনে এক ঘন্টা দুই ঘন্টা টাইমও দাও, তুমি কমপ্লিট করে ফেলতে পারবা। So this is the process যে তোমাকে ইংলিশে ট্রেডিশনাল মিনিং পড়ার সাথে সাথে ভোকাবুলারি লেখা লাগবে এবং প্র্যাকটিস করার লাগবে, মডেল টেস্ট দেওয়ার লাগবে। তুমি যদি আইটেম ওয়াইজ বই না কিনো তোমার প্রবলেম সেটা, তুমি অ্যাটলিস্ট সাল ওয়াইজ মডেল টেস্ট দাও। যা করো প্র্যাকটিসের উপরে ইংলিশে কেউ ভালো হইতে পারে নাই। তুমি যে সামারি ভালো লিখতে চাও, কয়েকটা সামারি লেখো, রিটেন আইটেমে নিজে লেখো, ডিফারেন্টলি লেখো। কোনো দিন কোনো স্টুডেন্ট রিটেন আইটেমে নিজে প্র্যাকটিস না করে ভালো নাম্বার পায় নাই। তোমার ক্লাসের যেই ছেলে প্যারাগ্রাফে আট পাইছে আর তুমি পাইছো ছয়, দুজনের খাতা পাশাপাশি রাখে, নিজে রিডিং পড়ে দেখো, তার লেখা থাউজেন্ড টাইমস বেটার হবে। সো আমার আমার মনে হয় আমি আমার পয়েন্টগুলো ক্লিয়ারলি রাখতে পারছি। আজকের ভিডিও এখানেই শেষ হলো। এই বইটা যদি অর্ডার দিতে চাও, ভিডিওর সাথে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে বইয়ের ভিতরের অনেকগুলো পেজ তুমি পড়েও দেখতে পারবা। যতগুলো item, written, grammatical, seen comprehension, unseen comprehension সব কিছু এই বইতে দেওয়া আছে। সো একটা বই কিনলে আসলে আমার মনে হয় না আর কোনো কিছু কেনার দরকার আছে। সো অর্ডার করে ফেলো, অর্ডার না করলেও আমি যে গাইডলাইনগুলো দিলাম এগুলো ফলো করবো। আসসালামু আলাইকুম, টাটা।